হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, গামলা রানীর আবার বিয়ে, ঠিক আছে? মানে ওর যে এই যে টাইটেলটা দিয়েছে সেটা হচ্ছে পুরোপুরি কন্ট্রোভার্সি যাতে হয় সেই জন্যই দিয়েছে। কারণ ও বুঝতে পারছে বাবা সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। আমার প্রিয় সোনা দীপভাই কন্ট্রোভার্সিয়াল টাইটেল ছুড়ে দিয়ে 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 কন্ট্রোভার্সির মতন কথাবার্তা ভিডিওতে বলে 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 তার দুটো চ্যানেলে ভিউজ কত হয়েছে, আর আমি কোথায় পড়ে আছি সেটা দেখে যাই হোক মামনি এখন কিন্তু দিন মিস দিচ্ছে না, ভিডিও দিচ্ছে, পুরোনো ভিডিওই দিক বাসি ভিডিওই দিক দিচ্ছে, কিন্তু সেখানে কি দিল, টাইটেলের একটুখানি ছোঁয়া দিয়ে দিল, এবার আমায় কে বিয়ে করবে। আচ্ছা, দুটো বিয়ে করেও কি শখ মেটেনি? মানে সংসার ধর্ম তো অনেক দিন হয়ে গেল, তারপরেও কি শখ মেটেনি কে বিয়ে করবে? তার মানে ও এখনও বিয়ের আশায় আছে, পাকা চুল বেরিয়েছে সেই জন্য বলছে কে বিয়ে করবে। আচ্ছা, একটা মেয়ের জীবনে কি বিয়েটাই সব? ওকে তো সবাই অনেকে অনেকে সুপরামর্শ দিয়েছে যে নিজের পায়ে দাঁড়াও, নিজের কাজের প্রতি ফোকাস করো, নিজের পায়ের তলার মাটি শক্ত করো, কেউ কারো নয়, শুধু নিজের কথা ভাবো, আগে স্বাবলম্বী হও ভালোভাবে, নিজের মানে কি বলবো অনেক টাকা পয়সা জমিয়ে নিয়ে নিজে বেশ একদম গুছিয়ে নিয়ে তারপরে বিয়ের কথা ভাবো। আরে বাবা, বিয়ে না করলে আসলে মানে কি বলবো, মানুষ একবার ঠকে, দুবার ঠকে, দুটো বিয়ে হয়ে গেছে, এখন ওর কে বিয়ে করবে? এটা অবশ্যই ওর বিয়ে হচ্ছে না বা হবে না বা কে বিয়ে করবে সেই জন্য নয়, এটা সম্পূর্ণ কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়েছে এবং সেখানে কি দিয়ে দেখে দেখাচ্ছে না, পাকা চুল দিয়ে দেখাচ্ছে, ভাবতেও অবাক লাগে। আর কি বলছে, বয়স হয়ে গেছে। অ্যাকচুয়ালি মানে মূর্খের মতো কথাবার্তা। এখন হচ্ছে পাকা চুল হওয়ার জন্য বয়স লাগে না। আর আমরা দেখেছি আগেকার দিনে অনেক দিদিমা ঠাকুমার হচ্ছে অনেক বয়স হয়ে গেলে পরেও চুল পাকতো না। এখন হচ্ছে আমাদের ভেজাল খাবার দাবার, ভেজাল খাবার দাবারের সঙ্গে হচ্ছে যারা বেশি পরিমাণে ফাস্ট ফুড খায়, তারপরে পেটের প্রবলেম থাকে, লিভারের কোনো সমস্যা থাকে, তাদের চুল কিন্তু আগে পাকে। তো সেই জন্য বয়সটার দরকার হয় না। ও নিজেকে তো খুব কচি মনে করে, হঠাৎ করে একটা দুটো পাকা চুল দেখে ওর মনে হলো যে আমার বয়স হয়ে গেছে, এবার কে আমায় বিয়ে করবে। বৌদিকে বলছে, বৌদি তখন বলছে যার করার হবে সে এমনিই করে নেবে, যার করার হবে। একদমই ঠিক তাই, ওকে যার প্রয়োজন হবে অবশ্যই, যেমন টাকা পয়সার জন্য যেমন ফোকলা করেছিল আর কি, ওর পয়সায় অ্যাশ করবে, খাবে, ঘুরবে ফিরবে, লাল জল খাবে, গাড়িতে জল খাওয়াবে মানে তেল খাওয়াবে। তো এরকমই যার ওকে প্রয়োজন হবে তাকেই বিয়ে করবে, ও কারো প্রিয়জন নয়, প্রয়োজনে ওকে কেউ বিয়ে করবে। কেন বৌদি একটা কথা খুব সুন্দর পাশ থেকে বলে দিল, যখন বলল আব কোন করেগা মুঝসে শাদি, যখন ও হিন্দিতে বলল, বৌদি কিন্তু পাশ থেকেও হিন্দিতে বলল জিসকো করনা হে ও কর হি লেগা। তো সেক্ষেত্রে সেটাই, যার প্রয়োজন হবে এমনিই ওকে বিয়ে করবে, অবশ্যই প্রয়োজনের খাতিরে করবে, তোকে প্রিয়জন বানাতে নয়। ওই তো প্রিয়জন ভেবে সংসার ছেড়ে বাচ্চা ছেড়ে চলে গিয়েছিল হচ্ছে ড্যাং ড্যাং করে পরপুরুষের হাত ধরে, কিন্তু পেরেছিল কি? ওই যে যখন বুঝতে পারলো আমাকে প্রয়োজনের খাতিরে এখানে আমি ফ্ল্যাটে সংসার সংসার খেলা পাচ্ছি, তখন কিন্তু আস্তে আস্তে নিজেকে গোটাতে আরম্ভ করলো। এবং এর পরবর্তীকালেও যদি আবার ও কোনো কিছু চিন্তা ভাবনা না করে হাসি মজাক ছলে জীবনটাকে উড়িয়ে দেয় বা ভাসিয়ে দেয় না, তাহলে ওই রকমই ওর খেলাঘরই হবে, যেটা সঠিক সংসার সেটা হবে না। সংসারটা তো অবশ্য ছিল ওর বাদকুল্লায়, সেটাকেই যখন দুচ্ছাই করে বেরিয়ে চলে এসেছে, আর সংসার সংসার খেলাটাই হবে, সংসার করা ওর দ্বারা আর হবে না। তো যাই হোক, সকালবেলায় ওই তো ঘুম থেকে উঠেছে, আমি তোমাদেরকে বলেছিলাম ও ওই পিসির বাড়িতে গিয়েছিল বিয়েবাড়ির ওই সঙ্গীত তোমার টিকা এই সমস্ত উপলক্ষে ওখানে টিকতে পারেনি, ওই পরিবেশের জন্য টিকতে পারেনি। তারপরের দিনের ভিডিও আমরা পেয়ে গেলাম, দেখলাম না বা বললো না যে প্রমোশনাল ভিডিও শ্যুট করেছি। যাই হোক, এটা নিয়ে আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, এটা নিয়ে আর বেশি বলবো না। কিন্তু যেই কারণটা আমাদেরকে দেখিয়েছিল ওখান থেকে চলে আসার জন্য, সেই কারণের ভিডিও আমরা শর্ট ভিডিও পেলামও না, আর বা লং ভিডিওর সাথেও পেলাম না, বা ভিডিও শ্যুট করলাম সেটাও কিন্তু আমরা শুনতে পেলাম না। ওটা একটা এক্সকিউজ মাত্র, কারণ ও ওখানে ভালো ছিল না। তার চাইতে বেটার ওর এই দাদার বাড়ির জায়গা, ঘর ছোট হোক সমস্যা নেই, ও এখানে ভালো থাকে। সকালবেলা উঠলে পরেই বৌদি মুখের সামনে চা, এটা ওটা খাবারা, মানে খাবারা বলছি, খাবার, সিঙ্গারা, এগুলো এটা ওটা মুখের সামনে ধরে। ওর বেশ খাওয়া দাওয়াটাও ভালো হয়। ফাস্ট ফুড কিনে কিনে এনে খাওয়ায়, মোমো থেকে, চাউমিন থেকে, পাকোড়া থেকে এনে এনে খাওয়ায়, এটা ওর ভালো হয়। আর ওইখানে পিসির বাড়িতে তোমার হচ্ছে ওই চাউল, ডাল চাউল আর ওই চায়ের সাথে ঘরে তৈরির ওই আলুর চিপস, ওর কি আর ওগুলো পোষায়? যেমন খেয়ে বেরোলো পিসির বাড়ি থেকে চা আর আলুর চিপস। হ্যাঁ, আমরা জানি ওনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, ফোকলার মুখ থেকেই শুনেছিলাম, এবং সংসারের অর্ধেকটাই টানে হচ্ছে ওর ঠাম্মি, যেহেতু মেয়ে, তো সেক্ষেত্রে তো সেই জন্যই ও হন্তদন্ত হয়ে দুদিন মাত্র থেকে কিন্তু আবার চলে এসেছে এইখানে। তো যথারীতি সকালবেলা উঠেছে, উঠেই চা পেয়ে গেছে, বৌদি মুখের সামনে চা দিয়েছে, বৌদিরও আজকে ছুটি, বৌদি একদম চা করে দিয়েছে, সিঙ্গারা দিয়েছে। আর একটা জিনিস দেখি যে এই মেয়েটার সঙ্গে সব সময় বসে বসে ও মুভি দেখে বাচ্চাটার সঙ্গে। কখনো মনে হয় না যে বাচ্চাটাকে নিয়ে একটু পড়তে বসাই। আমি তো সারাদিন বাড়িতে আছি, ওর মা হচ্ছে তোমার জব করে। হ্যাঁ, যারা জব করে না তারা সারাদিন বাচ্চাদের লেখাপড়া দেখতে পায় না, অবশ্যই যখন বাচ্চাটা পড়ে নিশ্চয়ই দেখে কোনো না কোনো সময়, কিন্তু এ তো সারাদিন ওই খাচ্ছি ঘুমাচ্ছি এই করে। আর ওই রাস্তায় গেলে মেয়ে, আমি আর মেয়ে, আমি আর মেয়ে, দুবার তিনবার বললো আমি আর মেয়ে এখানে দাঁড়িয়ে আছি, বৌদি গেছে হচ্ছে মোমো আনতে। আচ্ছা, তো সেখানে মেয়ে মেয়ে না করে ওর তো একটা নাম আছে, মিষ্টি নাম আছে, মিষ্টি বললেই পারে না, মিষ্টি যে বলে না তা নয়, কিন্তু মাঝে মাঝে ওই কন্ট্রোভার্সি লোকে বলবে নিজের ছেলে ছেড়ে চলে এসছিস আর এখন অন্যের বাচ্চাকে মেয়ে মেয়ে করছিস, এটা বলবে। ঠিক সেই জন্যই মাঝে মাঝে বলে এই যে আমি আর মেয়ে। তো কখনো মেয়ে মেয়ে করছে খুব ভালো কথা, দাদার মেয়ে নিজেরই মেয়ে সমান, তো মানে দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। গামলা এখন দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, কি করবে, আসল দুধ খাঁটি জিনিস দুধ আমাদের সোনা বাবা তাকে ফেলে রেখে চলে এসেছে। এখন ওই পরের বাচ্চা ঘোল, পরের বাচ্চা অবশ্যই সব বাচ্চাই সমান, কিন্তু না, একটা মায়ের কাছে না তার সন্তানটা সবার আগে, সে যতই যাই বলুক, এটা আমার পার্সোনাল মতামত। অন্যের সন্তানকেও ভালোবাসবো, কিন্তু তারা সন্তান সম, সন্তানের মতো, বাট সন্তান নয়। কিন্তু সন্তানের সঙ্গে তাকে নারীর টান, রক্তের টান, যেটা অন্য কারোর সঙ্গে থাকে না। তো সেক্ষেত্রে যাই হোক, যতই মেয়ে মেয়ে করুক, কখনো দেখলাম না যে মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসালো। সব সময় শুনছি এই মুভি চলছে, অল টাইম শুনছি টিভি চলছে, অল টাইম কার্টুন চলছে, অল টাইম। একদিন এর মধ্যে ওর বৌদিকে বলতে শুনেছিলাম ওই বিয়েবাড়ি যাওয়ার আগেটাতে, হোমওয়ার্ক হলো না, হোমওয়ার্ক হলো না। রাত্রেবেলা যখন খেতে ডাকছে, ওর বৌদি ওই পাশের ঘর থেকে বলছে হোমওয়ার্ক হলো না, হোমওয়ার্ক মানে করে উঠতে পারলো না। তো মেয়েটাকে, বাচ্চা মেয়েটাকে বলছিল। আচ্ছা, ওই ঘরের মধ্যে সবসময় যদি ওই কচি পিসি সবসময় টিভি চালিয়ে বলে এই মুভি দেখছি, ওই মুভি দেখছি, হাসির মুভি দেখছি, মজার মুভি দেখছি, বাচ্চা তো, বাচ্চার ঘরে কি আর ওভাবে লেখাপড়া হয়? তো যাই হোক, কোনো সময় দেখলাম না তো মেয়ে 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 ফলাচ্ছে যে মেয়েটাকে নিয়ে কখনো পড়তে বসাই বা একটু একটু আধটু দেখাই। হ্যাঁ, জানি ওর শিক্ষার দৌড় কম, কিন্তু ওই যে বাচ্চার মেয়েটাকে দেখে মনে হয় না যে ও এমন কিছু বিরাট ক্লাসে পড়ে বা কিছু পড়ে। সামান্য ইংলিশটাও তো দেখতে পারে, হিন্দি টিন্দি অবশ্যই হয়তো আছে, কিন্তু সেটা ও নাও পারতে পারে, কিন্তু ইংলিশ সেটা তো দেখতে পারে। ও তো নাকি শুনেছি কলেজ পর্যন্ত ছুটেছে, শুনেছি, শোনা কথা। তো কখনো মনে হয় না একটু পড়তে বসাই, একটু ম্যাথ ট্যাথগুলো করাই, ওটা মনে হয় না। শুধু আমি আর আমার মেয়ে টিভি দেখছি, আমি আর আমার মেয়ে টিভি দেখছি, ভালো। আসলে ওর জীবনটা যেমন, ওর চোখ দিয়ে সবার জীবনটাকে কিন্তু সেরকম ভাবে। তো যাই হোক, বৌদি মুখের সামনে খাবার দিচ্ছে, ভীষণ ভালো। আজকে দেখলাম কি দিয়েছে, ডাল ভাত আর হচ্ছে আম। দুপুরবেলা এটা দিয়ে খেয়ে দিয়ে হচ্ছে 6টার সময় চান করছে, ভাবতে পারো? হ্যাঁ, 6টার সময় চান করছে, খুব ভালো কথা। আমি এখন স্নান সেরে আসলাম। আমি এটা বলছি না যে ওখানে যেহেতু 8টার সময় সন্ধে হয় বলে 6টার সময় স্নান করতে পারবে না, কিন্তু প্রথম স্নান কে 6টার সময় করে বাবা? ওই যে যারা মানে কি বলবো অলসের চাদর গায়ে দিয়ে বসে থাকে তারাই করে। তো স্নান টান সেরে হচ্ছে পার্কে গেছে।
পার্কে গেছে, টিকিট লাগে না, পার্কটা সুন্দর, হ্যানা ত্যানা, ননদ বৌদির বসে গল্প, মেয়ে পড়ে গেলে পরে, মানে ওর মেয়ে মেয়ে হচ্ছে তখন, মেয়ে একটু পড়ে গেলেই আ হা উহু করা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি আর কি। আসলে বাচ্চারা মানে কি বলবো, হয়তো পড়েই নি, হয়তো বাচ্চাটা খেলতে গিয়ে একটু মানে উপুড় হয়ে মায়ের কোলে শুয়ে পড়ছে, লাগলো লেগে যাবে, মানে এইসব ন্যাকামোগুলো না সত্যি ওকে অন্তত মানায় না, ওকে অন্তত মানায় না। তো যথারীতি ওইখানে বসে বসেই ও ওর কন্ট্রোভার্সিয়াল টাইটেলটা মাথায় খেলে ফেললো যে আমি পার্কে এসছি, এটা যদি আমি টাইটেল দিই আমার তো ভিউজ হবে না, তার চাইতে বরং একটু ঘুরিয়ে দিই যে এবার আমায় কে বিয়ে করবে, হায় রে এবার আমায় কে বিয়ে করবে। সত্যি কথা বলতে কোনো ভদ্রবাড়ির ছেলে, কোনো শিক্ষিত ছেলে মনে হয় না ওকে বিয়ে করবে। ওই যে বললাম প্রথমেই, যদি বিয়ে করে, যদি করে, যার দরকার হবে, বৌদি খাঁটি কথা বলেছে, যার দরকার হবে, যার করবার হবে সে করে নেবে। তো সেক্ষেত্রে একদম খাঁটি কথা বলেছে, যার ওকে প্রয়োজন হবে, মানে ওর টাকার জন্য প্রয়োজন হবে, সে করে নেবে। তাছাড়া ওর ব্যাকগ্রাউন্ড জেনে, ওর পাস্ট হিস্ট্রি জেনে ওকে কোনো ভালো ছেলে বিয়ে করবে বলে মনে হয় না। তো এখন পাকা চুল কালার করতে হবে। আমরা দেখেছি ও বাপের বাড়িতে থাকতেও চুলে প্রচুর কালার করতো, দেখতাম। ওগুলো না মানে কম বয়স থেকে বেশি কালার করলেও চুল পেকে যায়, পেটের সমস্যা থাকলেও চুল পেকে যায়, অনেক কারণ থাকে চুল পাকার। তো ওই যে ঠাম্মি যে সম্বন্ধ নিয়ে এসেছিল, সরকারি চাকরি, ছেলেটা তিনতলা বাড়ি করেছে, তারপর ছেলেটা হাসপাতালের কোয়ার্টারেই থাকে, মানে হাসপাতালে চাকরি করে, সেইটাই কি বর হতে চলেছে? মানে জানতে চাইছি আর কি, সেইটাই কি, মানে আমি শিওর নই, কারণ কার জন্য আর সম্বন্ধ আনবে, ঠাম্মি সম্বন্ধ আনবে সেটা আর কার জন্য, তাই না? তো ঠাম্মি সম্বন্ধ এনে বৌমাকে বেশ রসিয়ে বসিয়ে বলছিল, মানে বৌমা মানে অমাবস্যাকে, আর সে তো একেবারে এডিটিং মাস্টার, কারণ তার ভিডিও থেকেই আমরা অনেকবার ফোকলার উপস্থিতি টের পেয়েছি আর কি ফ্ল্যাটে থাকতে। তো সেক্ষেত্রে সে যে কথাগুলো এডিট করবে সেটা সে করেনি, আমাদের কান পর্যন্ত পৌঁছে গেছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তাহলে তার সঙ্গেই কি গামলার বিয়ে হবে নাকি? আর ওই বিয়ের আগে পাকা চুল টুল দেখা যাচ্ছে বলে গামলার একটু আফসোস হচ্ছে। সত্যি সে যাই হোক বা না হোক সেটা পরের কথা, কিন্তু কথা হচ্ছে দু দুটো বিয়ে, আর বিয়ের চক্করে এমন জিনিস ঘটলো যেখানে ডিভোর্স কেস, তারপরে তোমার 498, তারপরে ফোকলার সঙ্গে এত কিছু, যেখানে বিয়ের মানে কি বলবো, বিয়ের সম্পর্কে গিয়েই মান সম্মান সব গেল, সেইখানে আবারও ওর বিয়ের শখ জাগছে। ভাবা যায়। যাই হোক, পার্কে ঘুরে মোমো টোমো এটা ওটা খেয়ে, অ্যাকচুয়ালি না ও ওই রকমই লাইফ চেয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা দেখেছি এই হাসনাবাদ কান্নাবাদে আজ থাকতেও সন্ধে হলেই ঘুরতে বেরিয়ে পড়তো বৌদিকে নিয়ে, মাকে নিয়ে, এটা ওটা খেয়ে বাড়ি ফিরতো, এটা ওটা কিনে বাড়ি ফিরতো, ব্যাস হয়ে গেল।
কিন্তু এখানে মানে কি ওই জীবনটাই ও চেয়েছে। ও কোনোদিনই সংসারী ছিল না, বা সংসার করতে কিন্তু ও কোনোদিনই পারবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ সেই সংসার করার মন মানসিকতাটাই ওর মধ্যে নেই। এইরকম ঘুরবো ফিরবো খাবো, কেউ মুখের সামনে খাবার মানে রেঁধে বেড়ে দেবে, আমি খাবো, টিভি দেখবো, মোবাইল ঘাঁটবো, চ্যাট করবো, এইটাই হচ্ছে ওর জীবন। এ আবার বিয়ে করবে, মানে আরও একটা ছেলের জীবন নষ্ট করবে, এরকম আশায় আছে আর কি, এরকম আশায় আছে যদি কেউ করে আর কি। হ্যাঁ করবে, আমি তো প্রথমেই বললাম গামলাকে যে বিয়ে করবে সে প্রিয়জন হিসেবে নয়, প্রয়োজনে করবে, ওর টাকার প্রয়োজনে। তো যাই হোক, এবারে হচ্ছে ওই তোমার ঘুরে ফিরে খেয়ে আসলো, এসে খাওয়া দাওয়া টিভি দেখা যেরকম নর্মালি হচ্ছে, যেরকম মানে এই হাসনাবাদ কান্নাবাদে করতো, এইখানেও ঠিক তাই। হ্যাঁ, ওখানে তোমার মালদ্বীপ রিসর্ট দেখাতো, এখানে পার্ক দেখাচ্ছে, তাতেই অনেকে ওকে বাহবা দিচ্ছে, বাহ খুব সুন্দর ব্লগ বানাচ্ছ, খুব সুন্দর। না, অবশ্য কিছু কিছু মানুষ বলেছে তোমার ব্লগ বেকার হয়ে গেছে, আর ভালো লাগে না, আর ভালো লাগে না। আবার অনেকে বলেছে দারুণ ব্লগ হচ্ছে তোমার, ওইখানে গিয়ে না দারুণ ব্লগ হচ্ছে। আমি তো কোনো আলাদা করে কিছু পাচ্ছি না, কারণ এইখানে থাকতো ওই সকালবেলা ঘুম থেকে উঠতো, মা মুখের সামনে চা ধরতো, আর এখানে নয় বৌদি ধরছে। তারপর কেউ না কেউ মুখের সামনে টিফিন ভাত রেডি করে দিত, এখানেও তাই বৌদি সব রেডি করে রেখে কাজে যাচ্ছে। এত সুখ পেলে কি আর ওইখানে পিসির বাড়িতে মশা মাছির মধ্যে থাকতে পারে বলো? পিসির বাড়িতে মশা মাছি, কারেন্ট নেই, গরম, ফ্যান নেই, মানে কারেন্ট নেই তাই ফ্যান নেই, তো সেক্ষেত্রে ওইখানে কি থাকতে পারে এত সুখ ছেড়ে? তারপরে এখানেও ঠিক তাই, মানে এইখানেও দেখতাম খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা তোমার কোনো রিসোর্ট নয় মেলা, কোনো নালে ঘোষবাড়ি মোষবাড়ি এখানে ঘুরতে যেত, এইখানেও ঠিক তাই, বিকেল হয়েছে পার্কে ঘুরতে গেছে, ফিরে এসছে ফাস্ট ফুড খেয়ে, এখানেও তাই। তাহলে আলাদা আর কি ব্লগে আছে যে খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে ব্লগ? ব্লগের তো আমি আলাদা কিছু খুঁজে পাচ্ছি না, জানি না তোমরা খুঁজে পাচ্ছ কি না, আমি কিছু খুঁজে পাচ্ছি না। বরং ওই পার্কটায় ঘুরতে গেল, ঘুরতে গিয়ে একটু গল্প টল্প করলো বসে, সে তো আমরা এখানেও দেখেছি। আর আমরা বরং কি পাচ্ছি না, ওই হাসনাবাদের জঙ্গল, দুপাশে তোমার সবুজ গাছ গাছালি, এইগুলো না দেখে, হ্যাঁ দিল্লির মানে নয়ডা যেখানে ও আছে সেক্টর 54 ও বললো আজকে, তো সেইখানে হচ্ছে তোমার কিছু জায়গা টায়গা দেখতে পাচ্ছি আর কি, মানে কিছু জায়গা দেখতে পাচ্ছি, যারা দেখেনি তাদের জন্য ভালো লাগছে, রাস্তাঘাট গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি। এই হচ্ছে পার্থক্য, এইটুকুই পার্থক্য, তাতেই নাকি হচ্ছে ব্লগ হেভি হচ্ছে, হেভি হেভি চালিয়ে যাও, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই ছিল গামলার বলার ব্যাপারে বলার, যে কন্ট্রোভার্সি চাইছে, ঠিক সেই জন্যই এই ধরনের টাইটেল এতদিন পর দিল, কারণ ও বুঝতে পারছে ভিউজ মানে ড্রপ করছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে যারা কন্ট্রোভার্সি করতো ওকে নিয়ে সব অন্যদিকে ঘুরে গেছে, ওর সোনা দিদিভাইয়ের দিকে ঘুরে গেছে, কাল তো আবার মন্দিরাকে নিয়ে করেছে। তো এই জন্যই হচ্ছে তোমার ও বুঝতে পারছে যে এবার আমার দিকে নিশানা টানতে হবে। দেখো না এক্সে বার্কার এক, এরপরে টাইটেল আসবে, কারণ ও ও ভীষণ ভীষণ এই কন্ট্রোভার্সি ছুড়ে দিতে পারে। আমরা গত 2 বছর, প্রায় 2 বছর ওকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি, এমনি এমনি ও কত ছুড়ে দিয়েছে। এই যে সুদীপ্ত সরকারের বাড়ি থেকে ভিডিও শুরু করলাম, এই যে গোলাপি দেওয়াল শুরু করলাম, কত বড় বড় ডায়লগ দিয়েছিল। আচ্ছা, আমার বয়ফ্রেন্ডের সঙ্গে মেলায় ঘুরতে গেলাম, মনে পড়ছে তোমাদের সেই বছরখানেক আগের টাইটেলগুলো? তো এইরকমই এখন থেকে টাইটেল পাবে ওকে যদি ওর ভিউজ আপ করতে হয়, কারণ ভিউজ তো ফুস হয়ে গেছে, আপ যদি করতে হয় এইরকমই টাইটেল পাবে, আর আমরাও ভিডিও করতে বসবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।